আসসালামু আলাইকুম, welcome to ours new video Js kitchen vlog. আজকে আমি আপনাদের দেখাবো আলুর পরোটা। এখানে আমি আটাগুলা মেখে ডো করে নিয়েছি এবং তার সাথে আলুগুলা সিদ্ধ করে এখন ভর্তা করব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল। এখন আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো আটা মাখানোর ভিতরে আলুটা কিভাবে দিতে হবে এবং আলুগুলা ভর্তাগুলা যেন ভালোভাবে চতুর্দিকে ছড়াইয়ে যায়, সেই জিনিসটাই আমি আপনাদের দেখাবো। এইভাবে নিলে আলুগুলা সম্পূর্ণ পরোটার ভিতরে ছড়াইয়ে যাবে, কোথাও ফাঁকা থাকবে না। এখন ফ্রাই প্যানে গরম তেলে আমি পরোটাটা ছেড়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। এইভাবে পরোটা বানালে পরোটাটা খুবই সুন্দর ফুলে ওঠে এবং আলুগুলা সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, খেতেও খুবই দারুণ সুস্বাদু লাগে। এবং তার সাথে আমি তিনটা ডিম পোচ করে নিয়েছি খাওয়ার জন্য। আপনারাও এভাবে ট্রাই করবেন এবং ফুলকো ফুলকো আলুর পরোটা উপভোগ করবেন। এখন দেখেন আলুগুলো কত সুন্দরভাবে পরোটার মধ্যে ছড়িয়ে আছে, কোথাও বাদ নেই। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি।